আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিডিও নিয়ে। সবাই কম বেশি আমাদের জানা যে এইচপি, ডেল, লেনোভো, লেনোভো থিংকপ্যাড এই তিনটার ভিতরে প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু এক্সপেন্সিভ ক্যাটাগরির কিছু ল্যাপটপ হয়, যেগুলোকে আমরা বিজনেস সিরিজ বা প্রিমিয়াম সেগমেন্ট বলে থাকি। তো এরকমই কিছু ল্যাপটপ দিয়ে আমাদের আজকের ভিডিও, যেমন এইচপির ভিতরে এনভি কালেকশন, ডেলের ভিতরে ডেল এক্সপিএস থার্টিন প্লাস অথবা ল্যাটিটিউড কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে এক্স ওয়ান কার্বন অথবা এক্স ওয়ান ইয়োগা কালেকশন এবং মাইক্রোসফটের ভিতরে যে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ কালেকশন। তো এই ল্যাপটপগুলিরই সংক্ষিপ্ত আকারে কিছু ডিটেলস বলার চেষ্টা করব, যেখানে সুবিধা, অসুবিধা, প্রাইস এবং কনফিগারেশন থাকবে। তবে এর প্রথম যে ল্যাপটপটা দিয়ে শুরু করব আমরা, সেটা হচ্ছে এইচপির ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে একটা ল্যাপটপ হচ্ছে এইচপি এনভি। এই এইচপি এনভি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি সহ এবং ছাড়া দুইটা ভেরিয়েন্ট হয়। আমাদের আজকের ভিডিও হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি সহ। এটা হচ্ছে Envy fourteen, Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা ফুললি ব্লু কালারের, ninety five percent coverage, backlit keyboard, clickless trackpad এবং সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে ল্যাপটপটা thirteen point five inch touch screen, F H D রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। যারা সোফায় বসে, গাড়িতে বসে বা বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মেবি এক লক্ষ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের এটা হচ্ছে brand new open box, not a single use. এই ল্যাপটপটা যে একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন আমরা বিষয়গুলো এক্সপ্লেন করে দিব। তো not a single use অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। যাদের বাজেট একটু কম তারা চাইলে কোর I five দেখতে পারেন। একদম সিমিলার মডেলের হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন এবং এটার স্ক্রিনটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এটাও চাইলে আপনারা পারচেস করতে পারেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি যেরকম অফিসিয়াল ব্যাটারি ব্যাকআপ থাকে সেই ব্যাটারি ব্যাকআপ দিয়েই পারচেস করতে পারবেন এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। ল্যাপটপটার যদি একটু ফ্যাসিলিটিসগুলো আমরা বলে দেই, এটা হচ্ছে ninety five percent coverage, backlit keyboard, কিবোর্ডের ভিতরে পাওয়ার বাটন এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরার ফ্যাসিলিটিস আছে, ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে যখন কনভার্ট করবেন দেখতে কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। আর পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে দুইটা ল্যাপটপেই type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তা, স্লাইডিং ইউএসবি পোর্ট আছে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে এইচপি এনভি কিন্তু একটা সুপার কোয়ালিটির ল্যাপটপ, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি যেখানে অন্য যে কোনো বিজনেসম্যান আপনাদেরকে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আমি সেখানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু আগে আমরা যে ল্যাপটপগুলো দেখিয়েছি সেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ছিল। প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে এইচপি ব্র্যান্ডের এনভিটা হচ্ছে একদম অন্যতম। আর ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্ট কি আছে? ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্ট বলতে আপনারা ডেলের এক্সপিএস থার্টিন প্লাস সবচেয়ে প্রিমিয়াম, এরপরে প্রিমিয়াম আর বের হয় নাই। তো আমাদের আজকে দুইটা ল্যাপটপ আছে, ল্যাটিটিউড সিরিজ এবং এক্সপিএস থার্টিন প্লাস। তো সাথে যেটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে nine double three zero, Latitude series nine double three zero. এটা Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম যেটা এলপিডিডিআর ফাইভ এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা thirteen point three inch two K রেজুলেশনের OLED display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে প্রিমিয়ামের যে কোয়ালিটি বা প্রিমিয়াম যে বিল্ড কোয়ালিটি সেটা দেখে যাতে আপনারা ডিসিশন নিতে পারেন যে ল্যাপটপটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন বা কতটুকু দেখতে সুন্দর, পারচেস করা যায় কিনা। তো এই হচ্ছে ল্যাপটপটার looking, front side back side দেখিয়ে দিচ্ছি। আর কিবোর্ডটার লুকিং হচ্ছে এই, এটা হচ্ছে ninety five percent coverage backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটাও কিন্তু thirteen point three inch display. Fully ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। একটা আমার মনে হয় যে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম একটা ল্যাপটপ, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Type C Thunderbolt charging port, fast চার্জেরও নিশ্চয়তা আছে। একদম মিনিমাম প্রাইসে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। সিল প্যাক অবস্থায় এটার প্রাইস তিন লক্ষ টাকার একটু আশেপাশে হবে। আমাদেরটাও কিন্তু just brand new open box, not a single use অবস্থায় আছে। নেক্সটে আরও একটা ডেলের একদম প্রিমিয়াম সেগমেন্টের বা বিজনেস ক্যাটাগরির অথবা এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেলটা হচ্ছে X P S thirteen plus, Core i seven twelve generation, P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ninety eight percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা। এবং এখানে যে ট্র্যাক প্যাডটা আছে এটা কিন্তু হাইড করা, মানে এটার কিবোর্ড পার্টের সাথে ট্র্যাক প্যাডটা হাইড করা, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং specially thirteen point three inch narrow বেজেলের F H D plus রেজুলেশনের OLED display, যেটাকে ভিউ অ্যাঙ্গেল আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ডিসপ্লের দুইটা প্যাটার্ন আছে, গ্লোসি এবং ম্যাট, যার জন্য এই প্রোটেক্টরটা দিয়ে ম্যাট ফ্যাসিলিটিস, প্রোটেক্টরটা ছাড়া হচ্ছে গ্লোসি ফ্যাসিলিটিস পাবেন। এটাও একটা brand new open box laptop, not a single use. Seal pack অবস্থায় তিন লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। Original Windows eleven, life time license copy, আট থেকে দশ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে ডেলের এক্সপিএস এর আরেকটা মডেল দেখাবো। এটা ডেফিনেটলি একটা ইউজ ল্যাপটপ, বাট এটাকে ইউজ বলা যাবে না, এটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে X P S thirteen nine three one zero, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, ninety eight percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এই ল্যাপটপটা একটু ডিফারেন্ট টেকনোলজি দিয়ে বিল্ড করা। এটার কিবোর্ডটা হচ্ছে কার্বন ফাইবার এবং ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল বিল্ড, যেটা দেখতে খুবই সুন্দর লাগে এবং মেটাল বিল্ডের উপরে শাইনিং করা আছে, যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট একটা ফিল চলে আসে। ল্যাপটপগুলো একদম ইউনিক ডিজাইন। এই ল্যাপটপটাও দুই লাখ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও কম ডিসকাউন্টে পাবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আর এটার ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, এফএইচডি রেজলিউশনের থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ। দুই পাশে দুইটা type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ভিউয়ার্স, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমরা অল্প কিছু গিফট আইটেম দেখে আসি। ঘুরো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম আছে। দেখতে পাচ্ছেন এখানে four in one combo pack. এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কম্বো প্যাক রেখেছি আমরা আপনাদের জন্য। আইমাইস ব্র্যান্ড, ফরেব ব্র্যান্ড, আউলা ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড, সবই লোকাল। তো এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন four in one combo pack. একটা কিবোর্ড, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা হেডফোন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ আমরা দিয়ে থাকি এবং এর সাথে কিন্তু মেকানিক্যাল কিবোর্ডও আছে। আমরা যদি আইমাইসের একটু মেকানিক্যাল কিবোর্ডটা দেখি, এগুলো কিন্তু লাইটিং গুলো কন্ট্রোল করা যায়, অন অফ করে নিতে পারবেন এবং লাইট কন্ট্রোল করতে পারবেন। এই মেকানিক্যাল কিবোর্ডগুলো যদি আপনারা বাইরে কিনতে যান, সেক্ষেত্রে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো পড়ে যায়। এই শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার উপলক্ষে আমাদের এই স্পেশাল গিফট আইটেম সহ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এছাড়াও থাকে সাতটা গিফট আইটেম। এছাড়াও কিন্তু থাকতেছে পাঁচশো টাকা থেকে একদম দশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। শপে এসে এই ধরনের ফ্যাসিলিটি সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট সহ আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা শপে এসে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বনের একটা প্রিমিয়াম সেগমেন্ট ভেরিয়েন্ট। এর আগে যে মডেলগুলো আমাদের কাছে ছিল সেগুলো ছিল কোর I seven এর এইট জেনারেশন, আর এক্স ওয়ান কার্বনের যে বডি জেনারেশন হয় সেটা ছিল সেভেন জেনারেশন, বাট এটা হচ্ছে eight generation, X one Carbon generation eight, ThinkPad X one Carbon gen eight, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি এতটাই প্রিমিয়াম, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যায়, তো মনে হয় বাস্তবে দেখলে একদম সুপার প্রিমিয়াম একটা build quality, condition super fresh. যদিও একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনের ব্যাপারে আমাদের IT valley শপের প্রোডাক্টের কোনো ডাউট নাই। কনফিগারেশনও ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমোসের sound system, fingerprint, backlit joystick, dual click trackpad. সবচেয়ে যে বিষয়টা স্পেশাল সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যার view angle one eighty degree. ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার স্লিম আর ফুললি লাইট ওয়েট, মানে মোটামুটি এক হাজার থেকে বারোশো গ্রামের মতো ওয়েট হবে। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred. বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো একটু কমে বিজ্ঞাপন করা আমরা অলরেডি দেখি, তিন চার হাজার টাকা কমেও পাওয়া যায়। ডেফিনেটলি এরকম ফ্রেশ প্রোডাক্ট আপনারা পাবেন না, গ্যারান্টি সহকারে বলছি। কোথাও কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ হয়, এর পারফরমেন্স ভালো পাবেন, লংজিভিটি ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ, ডিউরেবিলিটি সবকিছু বেটার পাবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেহেতু আজকের ভিডিওটাই হচ্ছে সকল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তেমনই একটা ল্যাপটপ আমার হাতে যেটা আছে, যারা স্পেশালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, that means হচ্ছে AutoCAD, three D Studio Max, Adobe Premiere Pro, web developer, coding, এই টাইপের যারা কাজ করতে চান তাদের জন্য জেডবুক হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপ, যারা টিভি স্টেশন, মিডিয়া স্টেশনের কাজকর্ম করেন তাদের জন্য খুবই কমফোর্টেবল। কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, এলপিডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia four G B dedicated graphics. আমি একটু ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি, Nvidia T five five zero, four G B হচ্ছে এটার ডেডিকেটেড গ্রাফিক্স। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, hundred percent colour grading আছে। যারা আসলে স্পেশালি ইলাস্ট্রেটর বা ফটোশপ অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রো ইউজ করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল, because এটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যারা এরকম ভারী ভারী সফটওয়্যার কাজ করতে চান, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, ল্যাপটপটা ক্যারি করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা একটা brand new open box laptop, not a single use, seal pack অবস্থায় পারচেস করতে পারবেন দুই লাখ টাকার উপরে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম reasonable price, not a single use, original Windows eleven. তো আমরা বলেছিলাম মাইক্রোসফট সারফেসের ভিতরে কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ সারফেস ল্যাপটপ ফোর। এটা হচ্ছে রাইজেন সেভেন আর এডিশন। এটা একটা brand new open box laptop, Ryzen seven R edition, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i seven eleven generation equivalent, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স এবং এটার যে প্রসেসরটা আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। সো একদম ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে পারবেন, পাশাপাশি প্রফেশনাল গেমিং করতে পারবেন। Fifteen point four inch touch screen glossy টাইপের ডিসপ্লে আছে, যেটা দিয়ে টু ডি বা থ্রি ডি অ্যানিমেশন আপনারা বিল্ড করতে পারবেন। Fully metal build, matte black colour, sixty percent coverage backlit keyboard, clickless trackpad, just not a single use, hundred percent brand new open box. সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সকল ব্র্যান্ডের প্রিমিয়াম থেকেও প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।